ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা দিন দিন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। দুই পক্ষই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে নানা সূত্রে জানা যায়। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি সত্যি সত্যি যুদ্ধ শুরু হয় তাহলে সেটি শুধু ইসরায়েল ও ইরানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে পারে লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেন সহ পুরো মধ্যপ্রাচ্যে। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। অন্যদিকে ইরানও পারমাণবিক শক্তি অর্জনের পথে অগ্রসর হচ্ছে। ফলে এই যুদ্ধ পারমাণবিক সংঘাতে রূপ নিলে তা হতে পারে এক ভয়ঙ্কর বিপর্যয়। মধ্যপ্রাচ্য বিশ্ববাজারে জ্বালানি তেলের অন্যতম প্রধান উৎস। যুদ্ধ শুরু হলে তেলের সরবরাহ ব্যাহত হতে পারে, যা বিশ্ববাজারে তেলের দাম হঠাৎ বাড়িয়ে দিতে পারে। এর প্রভাব পড়তে পারে আমাদের দেশের অর্থনীতিতেও। ইরান ও তার মিত্ররা ইসরায়েলের বড় শহরগুলোতে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। এতে হাজারো সাধারণ মানুষের মৃত্যু হতে পারে, ধ্বংস হতে পারে স্কুল, হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। যুদ্ধের ভয়াবহতা থেকে বাঁচতে লাখো মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হবে। এর ফলে দেখা দিতে পারে বিশাল মানবিক সংকট। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এই সংঘাতে যুক্তরাষ্ট্র, রাশিয়া বা চীন সরাসরি জড়িয়ে পড়ে, তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হতে পারে। এই যুদ্ধ শুধু ইসরায়েল বা ইরানের সমস্যা নয়, এর প্রভাব আমাদের জনজীবনেও পড়তে পারে। এখন প্রশ্ন হলো, এই সংঘাত কি আদৌ থামবে নাকি আরও ভয়ানক রূপ নেবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।